পশ্চিম ত্রিপুরার আরকেনগরে অবস্থিত ভেটেরিনারি কলেজে 17তম প্রতিষ্ঠা দিবস ও উল্লম্ব সম্প্রসারণের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস, জেলা পরিষদের সহসভাপতি বিশ্বজিৎ শীল, বিধায়ক রতন চক্রবর্তী এবং কলেজের অধ্যাপকবৃন্দ উপস্থিত ছিলেন।
পশ্চিম ত্রিপুরার আরকে নগরে অবস্থিত Veterinary Sciences and Animal Husbandry কলেজে মঙ্গলবার অনুষ্ঠিত হল কলেজের 17তম প্রতিষ্ঠা দিবস এবং উল্লম্ব সম্প্রসারণের উদ্বোধন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, যিনি কলেজের সম্প্রসারণ কার্যক্রম উদ্বোধন করেন এবং শিক্ষা ব্যবস্থা ও পশুপালন খাতে নতুন দিগন্ত উন্মোচনের গুরুত্ব তুলে ধরেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাপতি বিশ্বজিৎ শীল, বিধায়ক রতন চক্রবর্তী, কলেজের অধ্যাপকবৃন্দ এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা। তারা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়ন নিয়ে মত বিনিময় করেন। কর্তৃপক্ষ জানিয়েছে, কলেজের উল্লম্ব সম্প্রসারণের ফলে শিক্ষার্থী এবং গবেষকদের মধ্যে আধুনিক সুবিধা নিশ্চিত হবে। নতুন ভবনের উন্নত ল্যাবরেটরি, গবেষণা কেন্দ্র এবং পশুপালন সম্পর্কিত আধুনিক প্রযুক্তি ব্যবহারিক শিক্ষার সুযোগ তৈরি করবে। এটি কলেজের গবেষণা ও শিক্ষাক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। মুখ্যমন্ত্রী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এই সম্প্রসারণ আমাদের শিক্ষার মান বৃদ্ধি করবে এবং পশুপালন খাতের আধুনিকীকরণে নতুন মাত্রা যোগ করবে। শিক্ষার্থীদের উদ্ভাবনী মনোভাব এবং সৃজনশীলতা শিক্ষায় নতুন দিগন্ত উন্মোচনে সহায়ক হবে। প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে কলেজের শিক্ষার্থী, অধ্যাপক ও স্থানীয় জনগণও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের মাধ্যমে কলেজের ইতিহাস এবং ভবিষ্যৎ লক্ষ্য তুলে ধরা হয়, যা শিক্ষাক্ষেত্রে একটি অনন্য উদাহরণ হিসেবে কাজ করবে। সব মিলিয়ে এই 17তম প্রতিষ্ঠা দিবস এবং উল্লম্ব সম্প্রসারণের উদ্বোধন কলেজের শিক্ষা ব্যবস্থা ও পশুপালন খাতে নতুন দিগন্ত উন্মোচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে ধরা হচ্ছে। Bureau report, News Tatkal 24।
উপস্থিত আছেন। তার মধ্যে একটু আগে যার মূল্যবান বক্তব্য আমরা শুনলাম, এই এআরডিডি এবং অন্যান্য দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুধাংশু দাস মহোদয়, এই বিধানসভার যিনি শ্রদ্ধেয় বিধায়ক তথা প্রাক্তন ত্রিপুরা সরকারের মন্ত্রী এবং প্রাক্তন স্পিকার শ্রী রতন চক্রবর্তী মহোদয়, উনিও ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন। উপস্থিত ওয়েস্ট ত্রিপুরা জেলা পরিষদের সম্মানিত সভাধিপতি শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, তাছাড়া সম্মানিত Vice Chancellor Tripura University Professor Shyamal Das উপস্থিত আছেন এবং যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন শ্রীমতী দীপা D Nair, Secretary ARDD Department। এখানে উপস্থিত ডাইরেক্টর ডক্টর নীরজ কুমার চঞ্চল, এআরডিডি, এবং professor doctor Purabi Barman, Principal, College of Veterinary Science and Animal Husbandry, RK Nagar. এখানে উপস্থিত যারা ফ্যাকাল্টি মেম্বাররা আছেন, এবং যাদের জন্য বিশেষ করে আজকের এই অনুষ্ঠান, আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং এখানে উপস্থিত non teaching staff এবং যারা জনপ্রতিনিধিগণ এখানে উপস্থিত আছেন, যারা এখানে আজকে রক্তদাতাগণ এবং বিশিষ্ট যারা ব্যক্তিবৃন্দরা এখানে উপস্থিত এই এলাকার এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা
আপনারা দেখছেন News Tatkaal24।